ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম, বগুড়া থেকে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 141, সারস্বত মঠ, 5ই আষাঢ় 1322 বঙ্গাব্দ।
পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া অবগত হইলাম। আমি প্রায় 6 মাস পরে গত 25শে বৈশাখ আশ্রমে আসিয়াছি। উৎসবের পর আশ্রমের সেবকগণের মধ্যে অনেকেই জ্বরে শয্যাশায়ী হইয়াছিল। এখনও সু প্রভৃতি সম্পূর্ণ সারিয়া উঠিতে পারে নাই। তদুপর এক মাস যাবৎ অত্যাধিক বর্ষণে চারিদিক ভাসিয়া গিয়াছে। নানা অসুবিধা এবং কার্যের বিশেষ বিশৃঙ্খল হইয়াছে। অন্যান্য কুশল। তুমি সার্ভে স্কুলে কি করিতেছ লিখ নাই। যাহাই কর, নিজ লক্ষ্যচ্যুত হইও না। সংসারে দুদিনের জন্য সুখ দুঃখে কাতর হইয়া কর্তব্য ভুলিয়া যাইও না। কদিনের সংসার, সুখ দুঃখ মায়া মরীচিকা। মৃত্যু অন্তে রাজ্য রাজা প্রজায় এক গতি। বরং ভগবানের প্রদত্ত সুখ দুঃখ বা কর্মফলে বিচলিত না হইয়া তার চরণে সব নির্ভর করত। সকল অবস্থায় তাহার জয় উচ্চারণ করিয়া যাইতে পারিলে একদিন চরম শান্তি লাভ করিতে পারিবে। সংবাদাদির জন্য প্রয়োজন হইলে চি প্রভৃতি সেবকগণের নিকট পত্র লিখিয়া আশ্রমের মঙ্গল অমঙ্গল সংবাদ অবগত হইও, কারণ আমার সবসময় পত্র লিখিবার সুযোগ ও সুবিধা ঘটে না। তুমি আমার আশীর্বাদ জানিও। শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।